এই সে রামসাগর, রামসাগরের এখন ভিতরে প্রবেশ করছি। তো রামসাগরের ভিতরে পরিবেশটা দেখেন, সো অনেক সুন্দর। এই সে রামসাগর। হুম, রামসাগরে রামসাগর তোরে দেখার জন্য দিনাজপুর সদর থেকে আসতে হয়। তোমার দেখার মতো তো কিছুই নেই। এই যে মহুয়া পিকনিক স্পট, এটি সেই হচ্ছে মহুয়া পিকনিক স্পট। রামসাগর। হুম, রামসাগর। তো সম্পূর্ণ জায়গাটি ন্যাচারাল। রামসাগর জায়গাটি সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে গড়ে উঠেছে। বাট এখানে শুধু গাছপালা আর গাছপালা, গাছপালা ছাড়া আর পুকুরটি ছাড়া দেখার মতো কোনো কিছুই নেই। তো ঘুরতে যেহেতু এসেছি, দেখতেই হয় রামসাগরের পরিবেশ। এই সে পুকুর, আমার পিছনের দিকে এটাই হলো রামসাগর। এই ভিডিওতে সম্পূর্ণটি রামসাগরের সম্পূর্ণ দৃশ্যগুলোই থাকবে। রামসাগরের ভিতরে আসে এখনও দেখার মতো তেমন কোনো দৃশ্য চোখে পড়েনি, বাট শুধু ঘুরতে এসেছি এইটুকুই। রামসাগরের ভিতরে শুধু খেজুর গাছ, আম গাছ আর শিশু গাছ, আর হালকা করে এই যে বাঁশঝাড় দেখা যায়, এইটুকুই। আসলে রামসাগরে দেখার মতো কিছুই দেখতেছি না। এটা হচ্ছে নাকি রামসাগর।
ও আসলে বুঝি না লোকজন টাকা পয়সা খরচ করে রামসাগরে আসে ঘুরতে কি জন্য। আধা ঘন্টা থেকে ঘুরতেছি, প্রায় কিছুই দেখলাম না। দেখার মতো কোনো কিছুই আমি দেখ চোখে পড়তেছে না। জাস্ট ওই পাশে একটা মসজিদ দেখলাম, এই পাশে একটা ঈদগাহ দেখতেছি। এই পাশে একটা ঈদগাহ। কই রামসাগরে কোনো কিছুই দেখতেছি না। রামসাগরে এখন নতুন নতুন বিল্ডিং গড়ে তুলতেছে, যেন ফিউচারে দেখতে একটু ভালো লাগে। পুকুর পাড়ে চতুর্দিকে দেখি নতুনভাবে এই যে বিল্ডিংয়ের কাজ চলতেছে, এই যে নতুনভাবে বিল্ডিংয়ের কাজগুলো চলতেছে, তাছাড়া কিছুই দেখতেছি না। এই সে রামসাগর, এই সে রামসাগর, যারা দেখেননি তারা একটু দেখে নেন। এই সে বিশাল বড় রাম, এই সে বিশাল বড় রামসাগর। একটি পুকুর, পুকুরের চারদিকে গাছপালা। হ্যাঁ, রামসাগরে ঘুরতে ঘুরতে অবস্থা শেষ, কিন্তু কোনো কিছুই চোখে পড়তেছে না, শুধু গাছপালা ছাড়া। এই যে এবং রাম সাগরের চতুর্দিকে শুধু দৃশ্যগুলো দেখা যায় যে বিভিন্ন ধরনের স্টল আছে, স্টল ছাড়া আর চোখে পড়তেছে না কোনো কিছু। এই যে রামসাগরের ভিতরে বিভিন্ন ধরনের স্টল রয়েছে ফুচকা বিক্রির জন্য।
রামসাগর, রামসাগরে হাঁটতে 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 মাঝে মাঝে চোখে পড়ে যায় এই বিভিন্ন ধরনের গাছপালা, ঝোপ জঙ্গল, ঝোপ জঙ্গল গাছপালা ছাড়া আর কিছুই চোখে পড়ে না। এখন এই যে রামসাগর আপনারা দেখছেন, আমার পিছনে যে দেখছেন এটা কিন্তু রামসাগর, এই পুকুরটাকে বলা হয় রামসাগর। এখন রামসাগরের মাঝখান দিয়ে যে এই যে বাগঝাড় রয়েছে, গাছপালা রয়েছে, জঙ্গলের ভিতর দিয়ে এখন হাঁটা শুরু করব সম্পূর্ণ দৃশ্যটা দেখার জন্যই। এই সে হচ্ছে জন্য এই সে জঙ্গলময় জঙ্গল, গহীন জঙ্গলের মতো মনে হচ্ছে। এই সে জঙ্গল, রামসাগরের দৃশ্যগুলো জঙ্গল আর জঙ্গলের মতো মনে হচ্ছে। এই সে রামসাগরের দৃশ্য, রামসাগরের ভিতরে পরিবেশটি আপনারা দেখতেছেন। এই সে হচ্ছে তো সাগরের মাঝখান দিয়ে হাঁটতেছি। রামসাগরটি সাধারণত এটি রামনাথ নামক ব্যক্তির নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে রামসাগর, এবং এটি খনন করা হয়েছে সতেরোশো পঞ্চান্ন সালে। এবং এখানে বিভিন্ন ধরনের গাছ বৃক্ষের সমারোহ থাকায় এইটার নামকরণ করা হয়েছে রামসাগর উদ্যান, রামসাগর জাতীয় উদ্যান।
হ্যাঁ, রামসাগরের ভিতরে পরিবেশটা দেখেন তো অনেক সুন্দর, শুধু গাছপালা আর গাছপালা, এই বিভিন্ন ধরনের গাছপালা, জঙ্গল আর জঙ্গল। এসে হচ্ছে রামসাগরের ভিতরের দৃশ্যগুলো। তো রামসাগরের দৃশ্যগুলো দেখে ভালো লাগলো, তবে খুব একটা ভালো লাগলো না, শুধু একটা পুকুর আর গাছপালা ছাড়া কিছুই দেখলাম না। এটি হচ্ছে আমাদের দিনাজপুর জেলা রামসাগর জাতীয় উদ্যান। জমিদার রামনাথের নামানুসারে নামকরণ করা হয়েছে এটি রামসাগর পুকুরটিকে। হ্যাঁ, রামসাগরের ভিতরে মোটরসাইকেল নিয়েও প্রবেশ করা যায়। রামসাগরের চতুর্দিকে ছোটোখাটো পাহাড় স্থাপন করা হয়েছে এবং পাহাড়ের মধ্যে গাছপালা স্থাপন করা হয়েছে। দেখেন, রামসাগরে ছোটখাটো কুটির গড়ে তোলা হয়েছে। এই সকল কুটির।
এই সে রামসাগর বিশাল বড় পুকুরটাকে বলা হয়, এই পুকুরটাকে বলা হয় রামসাগর। রামসাগরের সম্পূর্ণ দৃশ্যগুলোই দেখানো হয়েছে এই ভিডিওতে, কিন্তু দেখার মতো তেমন কোনো দৃশ্য নেই পুকুর এবং গাছপালা ছাড়া। এখানে বিশ টাকা টিকিট দিয়ে এই পুকুরটি এবং গাছপালাগুলো দেখার জন্য ভিতরে ইন করতে হয় এই রামসাগর জাতীয় উদ্যানে। হ্যাঁ, রামসাগর পুকুরটি চতুর্দিকে ঘোরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর খুব বেশি দূরে নয়, পুকুরের কাছাকাছি চলে এসেছি। এই সে গাছপালা। হ্যাঁ, প্রায় পুকুরে ঘুরতে ঘুরতে অবস্থান শেষ এবং ঘেমে গিয়েছি। এখানে খুব বেশি টুরিস্ট আসে না ঘুরতে, তো খুব বেশি টুরিস্ট আসে না এখানে ঘুরতে।
এটি হ্যাঁ, রামসাগরে ঘুরতে ঘুরতে প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি, আর বেশি দূরে নেই। পুকুর ছাড়া কিছুই দেখলাম না, আর গাছপালা ছাড়া। আপনারা যা দেখলেন এই ভিডিওতে তাই আমি দেখলাম। হ্যাঁ, রামসাগর এটি স্থাপন করা হয়েছে সতেরোশো পঞ্চান্ন সালে স্থাপন করা হয়েছে। এই রামসাগরটি খনন করা হয়েছে।
হ্যাঁ, দেখতে দেখতে প্রায় শেষ প্রান্তে চলে আসলাম রামসাগরের। যে দৃশ্যটা দেখলেন এটি হলো রামসাগর।
এই রামসাগর দেখা প্রায় শেষের দিকে। এই ছোট ছোট যে স্টলগুলো আছে, ফুচকার স্টল, এই স্টলগুলো ছাড়া এখন আর কোনো কিছু চোখে পড়তেছে না। এই সেই রামসাগর, রামসাগরটা একটু দেখেন। পুনরায় রামসাগরের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে পুকুরটা দেখছেন, পুকুরটাকে বলা হয় রামসাগর। পুকুরটাকে বলা হচ্ছে রামসাগর। এই যে পুকুরটা আছে, এই পুকুরটাকে এই পুকুরটাকে বলা হচ্ছে রামসাগর। ঘুরতে ঘুরতে প্রায় ক্লান্ত হয়ে গেলাম এই রামসাগরে। আর রামসাগরের দৃশ্যগুলো ভালো লাগতেছে না খুব বেশি একটা। রামসাগরের ভিতরে দেখার মতো কোনো দৃশ্যই চোখে পড়েনি, তো শুধু চোখে পড়েছে পুকুর এবং গাছপালা আর হালকা করে জুটিগুলো।